বনি ভাই ঠিকমতো আমাকে টাকা পয়সা দিতেছে না, ঠিকমতো কিছু করতেছে না। আস্তে আস্তে জানি কেমন আমি শরীরে দাঁড়াইতেছি আর কি, আমারে সরাই দিতেছে। গরিব ফ্যামিলির ছেলে, আমি চাইলেই অনেক কিছু করতে পারবো না। আমরা প্রথম থেকেই কাজ করা শুরু করি, বিগত তিন বছর ধরে binodon vai পেজে কাজ করা শুরু করি। তো আস্তে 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 ভিডিও করতেছি ভিডিও করতেছি কিন্তু কোনোভাবেই কাজ হচ্ছে না। তো আমরা চালিয়ে যাচ্ছিলাম, হাল ছাড়ি নেই। তারপরও দেখতেছি কিছুতেই কাজ হচ্ছে না। তারপর আমরা রিসেন্টলি একটা ভিডিও আপলোড করি, পাপন কাকু লড়ে চড়ে না। তো পাপন কাকু লড়ে চড়ে না ওই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তো এই প্রেক্ষিতে আমরা মোটামুটি আলোচিত হই। তারপর আস্তে আস্তে টাকা ইনকাম আসা শুরু করে পেজে। তো আস্তে আস্তে সব ঠিকঠাকই ছিল, যেই টাকা ইনকাম আসা শুরু করলো আস্তে জানি কেমন আর কি একটা একটা স্বার্থপরতা চলে আসলো। থেকেই আমাদের টাকা ইনকাম আসা শুরু করে। তো প্রথম থেকেই আমাদের একটা ভাগ হয় যে আমরা বনি ভাই অর্ধেক অর্ধেক নিবে, আর বনি ভাই অর্ধেক নিবে, আমি অর্ধেক নেব। তো আস্তে আস্তে এটা গড়াইতে গড়াইতে এক সময় হয়ে গেল কি যে যেই পেজ দাঁড়াই গেল, যেই ভালো একটা জায়গায় পৌঁছাইলো পেজ, তখনই আমাকে পেজ থেকে বাদ দিয়ে দেয়। আমার কারণ আমি পেজের টাকার কথা বলতে যাই, তো সে আস্তে কইরা অন্যদিকে কথা চালাইয়ে যায়, আমারে কোনো ই দেয় না, আমারে কোনো হিসাব নাই কিছু না। আমি হিসাবের কথা বললেই আমি আস্তে সে আমাকে বাদ দিয়ে দেয়। তো রিসেন্টলি অনেকেই দেখতেছি অনেক কমেন্ট করতেছেন শফিক কই শফিক কই। আসলে আমি এটা বলতে চাই নাই, কিন্তু এখন বলা লাগে যে যে কাজ হয়েছে এটা আপনার ভাইয়ের সাথে হইলে আপনি সহ্য করে থাকতে পারতেন না। তো যাই হোক, আমি তারপর বাদ হয়ে যাই। তারপরে রিসেন্টলি আমার ভাইয়ের সাথে একটা ঝামেলা হয়। আমার সাথে যে ঝামেলাটা হয়েছে যে একটা আর কি আমার আলাদা করে দিছে, আমরা এর প্রতিবাদ করতে গেলাম কা আমার ভাই কিসের জন্য বলল যে ই শফিকের অবদান ছিল, শফিকের কিসের জন্য বাদ দিল, আমার ভাই কেন প্রতিবাদ করলো, তার জন্য সে লাঠি সোটা নিয়ে আমাদের এলাকায় এলাকায় টহল দিয়ে ঘুরছে, ঘুরে ঘুরে চাইছে পেটে টেলি মারবে। তারপর আমার হুমকিও দিছে ফোনে যে এরকম তোর ভাইরে মারমু, পারলে তুই ঠেকাইস, কেস হোক মামলা হোক, জেলে যাওয়া লাগুক যা হয় হোক। তো তারপর এই চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার তিনটার দিকে আমার ভাই একদিকে যাওয়া ধরছিল, বাইকে বসা আর কি, পিছন থেকে বাড়ি মারে, বাড়িটা মাথায় আঘাত করে। তো তারপরে হাত দিয়ে ঠেকাইতে যায়, তারপরে হাত পাচাই পরে হাত ভেঙে যায়, মাথার কিছু হয় না, মাথায় পড়লে জায়গায় ডেট হয়ে যেত।